হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, বিচারপতির কড়া মন্তব্য এবং কড়া মনোভাব। মামলার শুনানি নিয়ে তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য মন্তব্য করেছেন বিচারপতি। প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার মেনশন শুনানিতে কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়ের ডিভিশন বেঞ্চ, কি মন্তব্য করলেন তিনি, পিটিশনাররা তারা কি কি দাবি জানিয়েছেন, কি কি ঘটলো, শুনানির বিস্তারিত বাংলায় ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা সংক্রান্ত বিস্তারিত ডিটেলসটা আমরা জেনে নেব। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার আটে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের ডিভিশন বেঞ্চে প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলা শুনানির জন্য মেনশন করাতে গিয়েছিলেন পিটিশনারদের পক্ষ থেকে তরুণ জ্যোতিবাবু এবং অন্যদিকে সৈকত ব্যানার্জি মহাশয় তিনিও ছিলেন। তো তেরো তারিখের মেনশন শুনানির পর্যায়ে প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে মেনশনিং প্রক্রিয়া তারা করেন। আমরা ইতিমধ্যে জানি যে গত সপ্তাহেও তরুণজ্যোতি বাবু তিনি প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে গত সপ্তাহে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা তিনি মেনশন করাতে গিয়েছিলেন। তো সেদিন অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি জানিয়েছিলেন যে আপনারা আর একটি উইক, একটা সপ্তাহ আপনারা ওয়েট করুন, তারপরে আমরা বিস্তারিত দেখছি এই মামলাটার বিস্তারিত শুনানি তারা করাবেন বলে আশ্বাস দিয়েছিলেন। তো একটা সপ্তাহ তারা ওয়েট করার জন্য তাদেরকে জানিয়েছিলেন। তো সেই মতো তরুণজ্যোতি বাবু এদিন শুনানির জন্য তিনি মেনশন করাতে যান। সেখান থেকে বড় আপডেট উঠে এলো এবং বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য এবং কড়া মনোভাব পেশন করেছেন। তো মেনশন শুনানি একদম শুরুতেই তরুণজ্যোতিবাবু পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে তিনি বলেন, my lord, এই বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি টু বি মেনশনের পর্যায়ে আপনি রেখেছিলেন এবং এখানে আমি সমস্ত পার্টিকে যারা এই মামলার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে সবাইকে কনসার্ন করেছি, সবাইকে সচেতন বা সবাইকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি যাতে করে এই মামলাটি তারা শুনানি করাবেন বলে। এবং আপনি ইতিমধ্যেই অর্ডার দিয়েছিলেন বা জানিয়েছিলেন যে এই দিনে আপনি শুনানি করাবেন, এই জন্য সমস্ত পার্টিকে এই দিন প্রেজেন্ট থাকার কথা জানিয়েছিলেন। তো সেই মতো আমরা সমস্ত পক্ষের পক্ষ থেকে আমরা আজ প্রেজেন্ট আছি শুনানি করানোর জন্য এবং এই জন্য আমরা মেনশন করাতে চাই এই মামলাটিকে। তো বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় তিনি বললেন যে মেনশন করেছিল এটা কি সেই স্লিপটা, তো আপনাদের এই স্লিপটা অ্যাকসেপ্ট হয়েছে? ইয়েস my lord, আমরা সেভারাল ওকেশনে এই মামলাটিকে মেনশন করিয়েছি, অর্থাৎ ইতিপূর্বেই বহুবার এই মামলাটিকে মেনশন করিয়েছি। তো বিচারপতি বলেন কেন? তরুণজ্যোতিবাবু বলেন যে লাস্ট উইকে আমি এই মামলাটিকে মেনশন করিয়েছি। তো সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে সৈকত ব্যানার্জি তিনিও বলেন my lord, আমরা এই মামলাটি একসঙ্গে শুনানি করাতে চাই বা একসঙ্গে মেনশন করিয়ে এই মামলাটি বিস্তারিত শুনানি করাতে চাই। তো বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় তিনি বলেন যে কেন ম্যাটার আসছে না কেন, অর্থাৎ এই মামলাটি কেন এগোচ্ছে না কেন বা শুনানির জন্য এগিয়ে আসছে না কেন? ওরা যদি মেনশন করায় তাহলে এই মামলাটি তো ধীরে ধীরে এগিয়ে আসার কথা। তো কোনো একজন লয়ার তিনি বলেন যে my lord, এই ম্যাটারটি মেনশনের পর্যায়ে রয়েছে, ইতিপূর্বে বহুবার মেনশন করিয়েছি আমরা। তরুণজ্যোতি বাবু বলেন যে আগের দিনের শুনানিতে আপনি জানিয়েছিলেন বা আগের দিনের মেনশন শুনানিতে আপনি জানিয়েছিলেন যে আজ এই মামলাটি শুনানি করাবেন, এই জন্য আমরা প্রেজেন্ট আছি। তো বিচারপতি তখন তিনি বড় মন্তব্য করেন, তিনি বলেন you want out of the list to mention. বিচারপতি বললেন এই মামলাটিকে তাহলে আমরা আউট অফ the list করে দিই, তারপরে আপনারা টু বি মেনশনের পর্যায়ে এসে মেনশন করে শুনানি করাবেন, আপনারা এটাই চাইছেন? অর্থাৎ আপাততভাবে বিচারপতি যেটা বলতে চাইলেন যে এই মামলা আমরা দেখে এসেছি যে বিভিন্ন দিনগুলোতে মোটামুটি রেগুলারই মোটামুটি এই মামলাটি পিছনের দিকে শুনানির জন্য লিস্টেড থাকে, কিন্তু কোনোদিনই মোটামুটি এই মামলাটি শুনানির জন্য প্রথম দিকে আসেনি বা শুনানি হয়নি, দীর্ঘদিন যাবৎ এই মামলাটি শুনানি হচ্ছে না। তো বিচারপতি তিনি বলতে চাইলেন যে আপনারা চাইছেন যে যাতে করে এই মামলাটি টু বি মেনশনের পর্যায়ে নিয়ে এসে আউট অফ the list আমি করে দিলাম, আউট অফ the list মানে লিস্টের মধ্যে থাকলো না, লিস্টের মধ্যে না থেকে আপনারা সরাসরি মেনশন করালেন এবং মেনশন করে শুনানি করাবেন, এটা আপনারা চেয়েছেন তাই তো? তো বিচারপতি বড় মন্তব্য করেন, তিনি বললেন সরি, অর্থাৎ বিচারপতি সেটা পারবেন না সেটা জানিয়ে দিলেন। আমরা ইতিমধ্যেই দেখেছি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটা দীর্ঘদিন ধরে পিছনের দিকে শুনানির জন্য লিস্টেড থাকলেও সেই মামলাটি কিন্তু এগোচ্ছে না বা শুনানি হচ্ছে না। আজ কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল সেই মামলাটি তার স্ট্যাটাসটা আমরা দেখে নিই, তারপর আবার বিস্তারিত কি হয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। তো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে ডেইলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে আজকের তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, সেটা আমরা দেখতে পাচ্ছি কোর্ট নম্বর আটে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস মহাশয় তার ডিভিশন বেঞ্চ থেকে যে নির্দেশ বা যে সমস্ত মামলাগুলো লিস্টেড ছিল সেই সমস্ত মামলাগুলো পরপর এখানে উল্লেখ করা রয়েছে। তো একদম আমরা চলে যাব যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি কত নম্বর শুনানির জন্য রেখেছিলেন, কত নম্বরে লিস্টেড রেখেছিলেন। একটু পিছনের দিকে এই মামলাটি শুনানির জন্য রাখা হয়েছিল, লিস্টেড রাখা হয়েছিল। তো একদম সেই পজিশনটি আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি অ্যাপিল ফর হিয়ারিং, হিয়ারিং এর পর্যায়ে রয়েছে এই মামলাটি the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. এই মামলাটি অর্থাৎ যার ম্যাট নাম্বার রয়েছে আটশো তিয়াত্তর দু হাজার তেইশের, এই মামলাটিকে একশো ছাব্বিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য রাখা হয়েছে। এর সঙ্গে প্রচুর আইএ এবং প্রচুর can file কিন্তু ইতিমধ্যে কানেক্টেড রয়েছে, তেত্রিশটি ক্যান আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর রিট পিটিশন ফাইল কিন্তু এর সঙ্গে কানেক্টেড রয়েছে। আপনারা পরপর দেখে নিতে পারবেন কটি ইতিমধ্যে রিট পিটিশন ফাইল এখানে কিন্তু শেষ হচ্ছে, টোটাল রিট পিটিশন নাম্বারগুলো এখানে আমরা দেখে নিতে পারবো। তো কলকাতা হাইকোর্টে মোটামুটিভাবে এই এরকম নাম্বার পজিশনেই কিন্তু শুনানির জন্য লিস্টেড থাকছে একশো, দেড়শো বা দুশোর কাছাকাছি গিয়ে বা কখনো আশি নব্বইয়ের কাছাকাছি গিয়ে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হচ্ছে, কিন্তু কোনো রকমভাবে শুনানির জন্য এগিয়ে আসছে না। তবে ইতিমধ্যেই কিন্তু একটি অঘটন ঘটে গিয়েছিল যে এর আগে একদিন অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি তার কজ লিস্টে থাকা সমস্ত মামলাগুলি তিনি কল করেছিলেন, অর্থাৎ শুনানি করানোর জন্য কল করেছিলেন, কিন্তু সেদিনে এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটিও কল করা হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ভাবে কোনো লয়ার না রেসপন্ডেন্ট না পিটিশনার কোনো পক্ষ থেকে কোনো কেউই কোনো একজন লয়ার তারা কিন্তু কোর্টরুমে প্রেজেন্ট ছিলেন না। অর্থাৎ সেদিন বিচারপতিরা কিন্তু শুনানি করাতে চেয়েছিলেন যে বত্রিশ হাজার বা যে কোনো মামলাগুলো তারা শুনানি করাতে চেয়েছিলেন, কিন্তু কেউ যেহেতু প্রেজেন্ট না থাকার কারণে এই মামলাটি কিন্তু কোনো রকমভাবে শুনানি করানো যায়নি। তো বিচারপতিরা তারা কিন্তু আরও বেশি এই কারণের জন্যই ক্ষিপ্ত হয়ে রয়েছেন যে আপনাদেরকে আমরা কল করলাম যে এই মামলাটা আমরা শুনানিতে করাতে চাই, অথচ আপনারা প্রেজেন্ট ছিলেন না, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে অ্যাকর্ডিংলি যেমন আসার যে মামলাগুলো আসার ঠিক তেমনভাবেই সিরিয়ালি অ্যাকর্ডিংলি আসবে, কোনো রকমভাবে কোনো মামলাকে প্রায়োরিটি দেওয়া যাবে না, পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিলেন। প্রত্যেকটা মামলার সমান গুরুত্ব রয়েছে, এই জন্য এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটিকে বেশি করে আলাদাভাবে গুরুত্ব দেওয়ার কোনো অর্থ নেই। অন্যান্য মামলাগুলো একই রকমভাবে সমস্ত পিটিশনার বা রেসপন্ডেন্ট তারা একই রকমভাবে সাফার করছে, সুতরাং আপনারাও ততদিনে যতক্ষণ না পর্যন্ত এই মামলাটি লিস্টেডের মধ্যে আসছেন, লিস্টেডে তো আছে, কিন্তু যতদিন না পর্যন্ত শুনানি পর্যায়ে আসছে ততদিন আপনাদের ওয়েট করতে হবে। তো এরপর বিচারপতি হরিশ টন্ডন মহাশয় তিনি জানান যে আমি আমার লার্নেড ব্রাদারকে আমি তার সঙ্গে কথা বলেছি যে এভরি লিটিগেশন is equal, অর্থাৎ প্রত্যেকটা যে মামলাগুলো রয়েছে এই মামলার আমাদের কোর্টে যে সমস্ত মামলাগুলো লিস্টেড আছে প্রত্যেকটা মামলায় সমানভাবে তারা অধিকার রাখে বা সমানভাবে সমান গুরুত্ব রয়েছে। সুতরাং কোনো মামলাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি না, আমরা প্রত্যেককেই সমান চোখে দেখছি। বিচারপতি বলেন এটা হতে পারে যে আপনার যারা পিটিশনার রয়েছেন বা আপনার যারা ক্লায়েন্ট রয়েছেন তারা ভিআইপি কোনো ক্যান্ডিডেট রয়েছেন, কিন্তু পিটিশনারের পক্ষ থেকে তারা বলেন যে না my lord, এরা কেউ ভিআইপি ক্যান্ডিডেট নয়, ভিআইপি ব্যক্তিবর্গ নয় এরা কেউই। তো সেই সময় তরুণজ্যোতিবাবু তিনি বলেন যে my lord, আমি গত সপ্তাহে এই মামলাটি মেনশন করিয়েছি এবং আপনি জানিয়েছিলেন যে একটা সপ্তাহ ওয়েট করতে, এই জন্যই আমরা কিন্তু এই মামলাটি আজ শুনানি করতে এসেছি বা মেনশন করিয়ে শুনানি করাতে চাইছি। তো বিচারপতিরা জানিয়ে দিলেন যে নো নো, আমরা এভাবে শুনানি করাতে পারবো না, অ্যাকর্ডিংলি যেমনভাবে লিস্টেড আছে সিরিয়ালি ধীরে ধীরে এগোতে থাকবে এবং ধীরে ধীরে একদিন তার শুনানি হবে, আমরা কোনো মামলাকে প্রায়োরিটি দিতে চাই না, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। তো তরুণজ্যোতি বাবু বলেন যে আমরা my lord দীর্ঘ দু বছর ধরে ওয়েট করে রয়েছি। তো বিচারপতি হরিশ টন্ডন মহাশয় তিনি জানান যে এখানে এমন এমন কিছু মামলা রয়েছে যারা মোর দ্যান টু ইয়ারের বেশি ওয়েট করে রয়েছে, অর্থাৎ দু বছরের বেশি সময় ধরে তারা ওয়েট করে রয়েছে, তারা এখনো পর্যন্ত কোনো এই মামলার ফাইন্ডিংসে আসতে পারেনি আমরা। তো সুতরাং সেই মামলাগুলোকেও গুরুত্ব দিতে হবে। তো সৈকত ব্যানার্জি মহাশয় তিনি my lord আমরা একটি বিষয় সাবমিশন করতে চাই। তো বিচারপতি কিন্তু সেই আগের কথাটা তিনি মনে করে দিলেন যে আমরা লাস্ট মান্থে এই মামলাটিকে শুনানির জন্য কল করেছিলাম, আপনারা সেদিন প্রেজেন্ট ছিলেন না, আমরা সেদিন শুনানি করতে চেয়েছিলাম কিন্তু আপনারা কেউই উপস্থিত ছিলেন না। তো সৈকত ব্যানার্জি মহাশয় তিনি বলেন যে আমরা একটা চান্স মিস করেছি, আমরা সেটা স্বীকার করছি যে আমরা সেটা সেদিন ছিলাম না, আমরা সেই চান্সটাকে মিস করে ফেলেছি। তো বিচারপতি বলেন what ever. বিচারপতি তিনি জানান I am strongly principle in this regard, অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে আমি খুব স্ট্রিক্ট আছি, অর্থাৎ এই কোনো মামলাকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষপাতিত্ব নন, কাউকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য তিনি প্রায়োরিটি দিতে পারবেন না, প্রত্যেকটা মামলায় তার কাছে সমান একই রকম ভাবে গুরুত্বপূর্ণ। Every litigant they should be equal. তো তরুণজ্যোতি বাবু বলেন যে আমরা দীর্ঘ আরো তিন বছর ধরে ওয়েট করছি। তো বিচারপতি বলেন এভরিবডি is suffering দেয়ার, প্রত্যেকে এখানে সাফার করছে। বিচারপতি খুব রেগে যান। বিচারপতি বলেন মিস্টার তেওয়ারি, আপনারা তিন বছর ধরে সাফার করছেন মানে এটা নয় যে অন্যান্য লিটিগেশন বা অন্যান্য বিভিন্ন পিটিশনাররা তারা তিন বছর ধরে সাফার করছে না, এটা মনে করবেন না। তো তরুণজ্যোতি বাবু বলেন যে অনারেবল সুপ্রিম কোর্ট তারা এই বিষয়টিকে টেক ওভার করার নির্দেশ দিয়েছে। তো বিচারপতি বলেন we have take up, আমরা এই মামলাটিকে শুনানি করাতে চাই, অ্যাকর্ডিংলি যেমন লিস্টেড রয়েছে তেমন ভাবে লিস্টেড রয়েছে এবং অ্যাকর্ডিংলি সেটা আসবে। এরপর পিটিশনারদের পক্ষ থেকে সৈকত ব্যানার্জি মহাশয় তিনি বলেন যে অ্যাপিলেন্ট যারা রয়েছেন সেই মামলার অ্যাপিলেন্টের পক্ষ থেকে কোনো পক্ষই তারা কিন্তু এই মামলাটিকে একটি দিনের জন্য মেনশন করাতে এলেন না বা আসেননি, অর্থাৎ এই মামলার সঙ্গে যুক্ত যে সমস্ত অ্যাপিলেন্ট অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ মূল পার্টি এবং তার পাশাপাশি বিভিন্ন শিক্ষকরা রয়েছেন, তো তারা কেউই এই মামলাটিকে মেনশন করাতে একবারও আসেননি। যদিও সেটা সম্পূর্ণ একটু ভুল তথ্য, তার কারণ ইতিমধ্যে বেশ কিছুদিন আগে শিক্ষকদের পক্ষ থেকে বিশেষ করে পূর্বার পক্ষ থেকে একটি টিম তারা কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার মেনশন করাতে গিয়েছিল। পিটিশনাররা বলেন তারা সমস্ত কিছু এনজয় করছে, তারা সার্ভিসটাকে এনজয় করছে, অথচ আমরা সাফার হচ্ছি দীর্ঘদিন ধরে। তো বিচারপতি বলেন যে হিয়ারিং এর জন্য আমরা যে সমস্ত মামলাগুলো রাখি প্রত্যেকটা সোমবার সেই হিয়ারিং এর পর্যায়ের মামলাগুলো আমরা শুনানি করাই। সুতরাং এই মামলাটিও হিয়ারিং এর পর্যায়ে রয়েছে, সুতরাং অ্যাকর্ডিংলি এই মামলাটিও আমরা দেখব, শুনানি করাবো। প্রতিদিন মন্ডে এই মামলাটি শুনানির জন্য আসবে, don't worry. তো সৈকত ব্যানার্জি বলেন যে my lord, আপনাকে আমরা খুব রিকোয়েস্ট করছি যাতে করে এই মামলাটিকে একটু এগিয়ে নিয়ে আসা যায়, যার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। বিচারপতি মাথা নেড়ে জানান যে না না, হবে না, একদমই নয়। পিটিশনাররা জানান যে আমরা এক জেনুইন ক্যান্ডিডেট, আমরা সাফার করছি, আমরা জবের মধ্যে নেই, তারা জবের মধ্যে রয়েছে, তারা সম্পূর্ণটা এনজয় করছে বিষয়টা, অথচ আমরা সাফার করছি, জানান পিটিশনারের অ্যাডভোকেটরা। বিচারপতি বলেন আমরা প্রতিদিনই বসছি, প্রতিদিনই সমস্ত কিছু শুনানি করাচ্ছি। তো পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি বাবু এবং মিস্টার ব্যানার্জি তারা কিন্তু বিভিন্নভাবে রিকোয়েস্ট করার চেষ্টা করলেন। বিচারপতি no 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 whatever no whatever এরকমভাবে তিনি কিন্তু কোনো কথায় কিন্তু তিনি পাত্তা দিলেন না। তিনি তার জায়গা থেকে কিন্তু এক চুলো পরিমাণ সরলেন না, যেমন তার জায়গায় তার পজিশনে তার স্ট্রিক্ট থাকলেন। অর্থাৎ অ্যাকর্ডিংলি এই মামলা যেমন শুনানি প্রক্রিয়া ধীরে ধীরে এগোতে থাকবে, ঠিক তেমনটাই শুনানি হবে, ধীরে ধীরে এগিয়ে যেদিন আসবে শুনানি পর্যায়ে সেদিন শুনানি হবে। তো এইভাবেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সমস্ত শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে। পিটিশনারদের প্রেয়ার মতো অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু কোনো রকমভাবে গ্রান্ট প্রদান করলেন না বা তাদেরকে বেশি গুরুত্ব দিলেন না। তো যাই হোক, এভাবে শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করছি। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।